হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে করেছিলাম চিলিচিকেন আর ফ্রায়েড রাইস। তো তার জন্য দেখতেই পাচ্ছ রাইসটা আগে থেকে করে ঠান্ডা করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কড়াই সামান্য তেল। তা আমাদের পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর স্লাইস করা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে ওটা নরম করার পরে তারপরে দিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার তারপরে দিয়ে দিলাম আগে থেকে ঠান্ডা করে রাখা রাইসটা। রাইসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো আমি রাইস করার সময় আগেই নুন দিয়েছিলাম, তো নুনটা দেখলাম ঠিকই ছিল, তার জন্য আর পরে নুন দিইনি। তো তারপরে দিয়ে দিলাম ভিনিগার, তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো রাইসটা। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য সোয়া সস, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হয়ে গেল আমার আজকে রাইসটা। তো তারপরে চলে আসবো চিলি চিকেনে। চিকেনে চিলি চিকেনটা চিকেনটা আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে ওর মশলাটা রেডি করে নেবো। ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেবো। তারপর চলে আসি এবার মশলা মাংসটা রেডি করার জন্য। তো পরিমাণ মতো নুন দিয়ে দেবো চিকেনের মধ্যে। তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। পুরো মশলাটা দেবো না, সামান্যটা কিছুটা রেখে দেবো গ্রেভি করার জন্য। তারপরে একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে দিলাম টমেটো সস, তারপর চিলি সস, দিয়ে দিলাম কিছুটা ভিনিগার, দিয়ে দিলাম বেশি করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু আজিনা মটর, তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে। দিয়ে তারপর ভালো করে এটাকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মেখে নেব।
তো আমার চিলি চিকেনের পুরো প্রিপারেশনটা রেডি। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি বেশি করে তেল। তেলটা গরম হলে একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো।
লোকে কি করবে? আরে লোকে কি করবে? ও পয়সা পায়, ওরম করে ওরম করেই গল্প।
তো তোমরা কে কীরকম করে করো আমাকে জানাবে, আমি যেরকম করে করি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো এই দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তুলে নেবো। এরকম করে একে একে সমস্ত চিকেনের টুকরোগুলো ভেজে নেব।
বলে দে উনত্রিশ তারিখের মধ্যে ফোন বলে দে, হয়ে যায়।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।
দাদা ওকে বল, তোমার তারিখ কারোর কথা হয়েছে তো উনত্রিশ তারিখের মধ্যে পেয়ে যাবে। বল আরিফ ফোন করেছিল, এরকম ভাবে বল আরিফ ফোন করেছিল, আরিফ তোমার ছেলে, তোমার ছেলে ফোন করেছিল।
তো দেখো আমার সমস্ত চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্রেভি করতে চলে আসবো। তো কড়াইয়ের তেলটা কমিয়ে নিয়ে সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদা, যেটা স্লাইস করে রেখেছিলাম। তো ওটা দিয়ে একটু লাল লাল হয়ে আসলে তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, দু রকম ক্যাপসিকাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়ে একটু নরম হলে এরপরে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো ওই যে মশলাটা যেটা বললাম তোমাদের, আগে চিকেন মেখেছিলাম আর কিছুটা রেখেছিলাম গ্রেভির জন্য, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ মতো নুন, দিয়ে দিলাম চিলি সস, তারপর দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম ভিনিগার, কারণ চিলি চিকেন মানে টক ঝাল মিষ্টি বেশ। এবার দিয়ে দিলাম বেশি করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু আজিনোমোটো। তারপর সব শেষে দিয়ে দেবো সোয়া সস, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তার ঝোলটা ফুটে উঠলে আগে থেকে গুলে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ারটা সেটা দিয়ে দেবো। আর দিয়ে দিয়ে ওর মধ্যে চিকেন পকোড়াগুলো আমি গ্রেভির মধ্যে দেবো না, আমি গ্রেভিটা পকোড়ার মধ্যে ঢেলে দেবো। তো দেখো এটা দেওয়ার পর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে। তো তখন আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে এবারে গ্রেভিটা আমি পকোড়াগুলো দুটো ভাগে ভাগ করেছিলাম, একটা আমাদের বাড়ির জন্য আর একটা আমার মেয়ের অফিসের জন্য। কারণ মেয়ের আজকে অফিসের একটা প্রোগ্রাম ছিল যে সবাই বাড়ি থেকে কেউ না কেউ কিছু বানিয়ে নিয়ে যাবে। তো এই যে তার জন্য মেয়ের জন্য আলাদা একটা বাটিতে বেড়ে একদম আলাদা করেই রেখে দিয়েছিলাম।
তো তারপরে গ্রেভিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ওপর দিয়ে কিছুটা পেঁয়াজ পাতা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।